জাফলং জিরো পয়েন্টে।
জাফলং জিরো পয়েন্টে
হ্যাঁ, নৌকা চড়তেছি।
নৌকাতে উঠেছি আমরা। ওই যে পেছনে দেখা যাচ্ছে এটা ইন্ডিয়া না
নৌকা
হ্যাঁ।
জান? আর আমার বাচ্চারা আছে কোথায়? ওই চরে আমার বাচ্চারা সবাই আছে। ওইদিকে গাড়ি উড়ি চড়তেছে না জান। চাইলেই তো অনেকে নেমে এই যে ইন্ডিয়া থেকে এদিকে আসবে না জান।
হুম
ওই যে ওখানে সিঁড়ি দেওয়া, ওই সিঁড়ি দিয়ে ইন্ডিয়া থেকে মানুষ নেমে আসে।
হুম। নেমে আসে, মাঝে মাঝে নেমে আসে।
হুম,
আল্লাহ নিচে পড়ে যা বাবা, নিচে পড়ে যা দিকে। रुक जाता चक्कर आ जाएगी है। বাবা, তোমার নাম কি আছে?
হ্যাঁ,
তোমার নাম সজীব, মার নাম তাসমিয়া পারভিন
এখন তো মাঝখানে।
কেউ আসতো যদি।
হুম।
এটা বিজয়।
মাইকিং করে বলছি, যাদের টাইম শেষ।